এত জ্বালায় প্রাণেতে, এত জ্বালায় প্রাণেতে, সহিতে না পারি, আমি সহিতে না পারি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে, কি যে এখন করি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। বিশ্বাস কইরা সবই দিলাম, বিনিময়ে জ্বালা পেলাম। বিশ্বাস কইরা সবই দিলাম, বিনিময়ে জ্বালা পেলাম। তোর প্রেমেতে এ প্রতিদান, তোর প্রেমেতে এ প্রতিদান, পাগল হইয়া ঘুরি, আমি পাগল হইয়া ঘুরি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। এখন কি যে করি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। ছিল না রে প্রেমেতে ভুল, নয়ন জলে দিলাম মাসুল। ছিল না রে প্রেমেতে ভুল, নয়ন জলে দিলাম মাসুল। কি দোষ পায়া কান্দাইলা, কি দোষ পায়া কান্দাইলা, গেলাই আমায় ছাড়ি, গেলাই আমায় ছাড়ি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। এখন কি যে করি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। এই প্রার্থনা প্রভুর ধারে, পাই যেন পর পারে। এই প্রার্থনা প্রভুর ধারে, পাই যেন পর পারে। জিলানি আশায় রবে, জিলানি আশায় রবে, বন্ধুয়া তোমারি, বন্ধুয়া তোমারি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। এখন কি যে করি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। এত জ্বালায় প্রাণেতে, এত জ্বালায় প্রাণেতে, সহিতে না পারি, আমি সহিতে না পারি, বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে। এখন কি যে করি, আমার বন্ধুর জ্বালায় অঙ্গ জ্বলে।